ভিডিওতে লাকি কমেন্টকারীকে একটা করে কবুতর গিফট করব। তো ডেলিভারি খরচ আমার, সব খরচ আমার, শুধু লোকেশন বলবে পাঠাইয়া দিব। স্টক দেখেন,
একদম সুন্দর ভাই, অনেক সুন্দর কবুতর। আমি দেখাই এগুলা আফসান কালার বুদাপেস্ট।
আফসান, হ্যাঁ আফসান কালার বুদাপেস্ট, বিবেক।
বিবেক বিবেক,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র এদের বেবি আবার ডিমে ডিমে আছে, ডিম পেড়ে দিবে ভাই।
হ্যাঁ বেবি এটা, হ্যাঁ আবার ডিমও আছে, ডিম পাইরা দিবা কনফার্ম বাচ্চা।
এটা মেল ফিমেল কনফার্ম। তো এই প্যারেন্টস পেয়ারটা কেউ যদি নেয়, এই যে এই যে ডিমটা দিচ্ছে, এই জোড়াটা দেখাচ্ছি ভাই।
এই যে ডিম, হ্যাঁ এই যে ডিম, এই যে দেন দর্শক জোড়াটা, গিয়ারটা অনেক সুন্দর। আর ডিম মানে পারছে, দুইটাই পাইরা দিছে।
হ্যাঁ দুইটা ডিম নিয়েই বসে।
হ্যাঁ
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কথা বলে ভাই।
এটা স্প্যানিশ পোটার ভাই।
হ্যাঁ স্প্যানিশ
এগুলো দেখাই, ঠোঁটগুলো দেখাইলাম, চিকচিক করতেছে এই যে কবুতরগুলা, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে, লাল টকটকা গিয়ারের কবুতর। ইনশাল্লাহ আরো কিছু চমৎকার কবুতর দেখাবো আমি।
কুমার আর রাজকুমারী ভাই,
বাহ অনেক সুন্দর তো। এই যে জোড়াটা দেখেন, গানা ডিম ভাই, দুইটারে জুড়ি ভাই
ভাই ব্রিডিং পেয়ার ভাই, ব্রিডিং।
পাক্কা।
হ্যাঁ পাক্কা।
দর্শক দেন জোড়াটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র কত। দর্শক আবার চলে আসলাম আপনাদের প্রিয় ভাই রাকিব ভাইয়ের খামারে। তো রাকিব ভাই বরাবর মতো কিছু কবুতর বিক্রি করে থাকে, ফেন্সি কবুতর এবং হাইফ্লায়ার কবুতর। তো তার ভিতর কিছু ধামাকা থাকবে, মাঝের মধ্যে এমন এমন কবুতর দিয়ে রাখছে দর্শক, খুবই কম দামে, টানাটানি করলে হয়তো কবুতরগুলো মিস হবে। পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর বাকি কথা বাড়াবো না, আর কথাগুলো শুনবো আমাদের প্রিয় রাকিব ভাইয়ের সাথে। চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আসছি ভাই, আপনার দীর্ঘদিন বিরতির পরে দেশের পরিস্থিতির কারণে হয়তো ভিডিও কম দিতে হয়েছে, তো আবার শুরু হয়ে গেল রাকিব ভাই ধামাকা অফার।
আলহামদুলিল্লাহ
রাকিব ভাই বলেন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং বিদেশ, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হুম
তো প্রত্যেকটা চ্যানেলে এখন আমি চিন্তা করছি প্রত্যেকটা ভিডিওতে লাকি কমেন্টকারীকে একটা করে কবুতর গিফট করব। তো ডেলিভারি খরচ আমার, সব খরচ আমার, শুধু লোকেশন বলবে পাঠাইয়া দিব। কমেন্ট করবেন। এই যে একটা মেল, এই মেলটা একদম ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ বিউটি কবুতর নর, একদম ফ্রি।
একদম ফ্রি দিবেন ভাই? হ্যাঁ নট ফ্রি দিবেন?
কমেন্ট করবেন, যার কমেন্ট ভালো লাগবে মানে লাকি কমেন্টকারীকে এই কবুতরটা গিফট করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
তো ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
যাওয়ার আগে একটা কথা বলি ভাই, মহসিন টিভির সদস্য আর একটা টিভি হয়েছে, কৃষি খবর টিভি।
হ্যাঁ কৃষি খবর টিভি, যারা আমার ভিডিও দেখেন আমাকে পছন্দ করেন অবশ্যই কৃষি খবর টিভি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
চলো। বাহ পুতুল পুতুল, আচ্ছা আচ্ছা, একদম সুন্দর ভাই, অনেক সুন্দর কবুতর।
ভাই দুইটা পুতুলের বাচ্চা, ডার্ক স্টক দেখেন,
আমি দেখাই এগুলা আফসান কালার বুদাপেস্ট।
আফসান, হ্যাঁ আফসান কালার বুদাপেস্ট
আচ্ছা ভাই, এগুলা বাচ্চা তাই না ভাই?
ভাই, বাচ্চা মানে এই রকমের নিখুঁত কবুতর হয় না ভাই, খুব কম, মানে একটা পুতুল, লুক লাইক এ ডল।
আচ্ছা আচ্ছা, হুম কম তাই না? অনেক সুন্দর বাচ্চাগুলো, পুতুল।
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বুদাপেস্টের বাচ্চা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ বুদাপেস্টের বাচ্চা মাত্র পঁচিশশো টাকা।
দর্শক খুবই সুন্দর, একদম পায়ের ট্যাগ গুলো আছে দেখা যায়, খুবই সুন্দর। আরো কিছু বাচ্চা আছে হাই প্লাস, সেটাও আমি দেখাবো, আমাদের সাথে থাকেন ভাই। এই যে আরো এক পেয়ার কবুতরের বাচ্চা মিলিবার থেকে বের হয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে গিয়া মিলিবার থেকে বের হইছে, এই যে মিলিবার বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটাও তো সেম কোয়ালিটির।
হ্যাঁ
হ্যাঁ
সেম কোয়ালিটি, বাবা মা ইম্পোর্টেড, সবগুলার বাবা মা ইম্পোর্টেড।
আচ্ছা ভাই, এই
এই পেয়ারটা কেউ যদি নেয় দাম পড়বে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার পঁয়তাল্লিশশো টাকা হইলো ভাই।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা ভাই।
দর্শক দেখেন আপনারা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়তাল্লিশশো টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
বাহ ভাই, আজকের বাচ্চাগুলা মার্কিং গুলা অনেক সুন্দর,
ভাই একটু মার্কিংটা দেখেন, মার্কিংটা দেখেন ভাই, মানে যারা সকাল সন্ধ্যা উড়াইতে চায় ভাই, মার্কিংটা অ্যাকুরেট, সকাল সন্ধ্যা যারা উড়াইতে চায় তারা এইগুলা নিবে ভাই।
অ্যাকুরেট। হ্যাঁ বাহ, অনেক সুন্দর ভাই, চোখগুলা অনেক সুন্দর।
দেখেন চোখগুলা দেখেন ভাই। তো এই পেয়ারটা, এটা হচ্ছে গিয়া বিবেক।
বিবেক বিবেক,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা লাগবে বাচ্চা।
হ্যাঁ দুই হাজার টাকা। আর তিন পেয়ার একসাথে নিলে একদম ফিক্সড মাত্র ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ ফিক্সড, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা ভাই,
শিওর ভাই, একদম নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চাগুলা মাত্র কত?
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
একটা জিনিস হচ্ছে গিয়া ভাই, অনেক সময় টাকা থাকে কিন্তু এই রকমের অ্যাকুরেট অ্যাকুরেট কালারের কবুতর, এই যে একটা পেয়ার কবুতর ভাই, মানে টাকা হইলেও এরকমের এক পেয়ার আফসান বুদাপেস্ট পাওয়া যায় না ভাই।
হুম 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 পাওয়া যায় না,
এই দেখেন,
খুবই সুন্দর ভাই। তো মাত্র ছয় হাজার টাকা তিন জোড়া কবুতর। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে দামগুলো বলা আছে, আপনারা দাম অনুযায়ী নিতে পারেন।
হ্যাঁ তিন জোড়া কবুতর। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে বলে দিলাম, একসাথে নিতে গেলে ছয় হাজার টাকা, delivery charge free.
Free, sure ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলেন আপনি?
Free, হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রি দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে ভাই। আজকে যে কবুতরগুলা ভাই খুবই একশো নাম্বার ওয়ান কবুতর দেখেন, এটা হলো
আইসবার দামাসিন
দামাসিন কবুতর। এই যে দেখেন আপনারা কোয়ালিটি,
ভাই, স্ট্যান্ডিং গেট আপ, চোখের কোয়ালিটি দেখেন ভাই।
কোয়ালিটি খুবই সুন্দর ভাই। এটা এক জোড়ায় দেখাবেন নাকি?
ভাই এটা রানিং জোড়া, এদের বেবি আছে আমার কাছে।
বেবি আছে? হ্যাঁ আচ্ছা, বেবিগুলো আছে, আমি একটু দেখাবো, দামগুলো বলে দিব ইনশাল্লাহ। আগে বাচ্চাগুলো দেখাই, আমাদের সাথে থাকেন দর্শক। হ্যাঁ চমৎকার চমৎকার কিছু কবুতর দেখাবো, মন ভরে যাবে আজকে খালি। যারা হাইপ্লার খুঁজতেছেন, দামাসিন খুঁজতেছেন, ফেন্সি কবুতর খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই সুন্দর। এই দর্শক দেন, এটা কি বেবি ভাই?
হ্যাঁ এই যে এদের বেবি ভাই, এদের বেবি আবার ডিমে ডিমে আছে, ডিম পেড়ে দিবে ভাই।
ওদের বেবি এটা। হ্যাঁ আবার ডিমও আছে, ডিম পাইরা দিবে, কনফার্ম বাচ্চা।
এটা মেল ফিমেল কনফার্ম। তো এই প্যারেন্টস পেয়ারটা কেউ যদি নেয় হচ্ছে গিয়া পঁচিশশো টাকা, বেবি পেয়ারটা কেউ যদি নেয় পনেরোশো টাকা, দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ দুই পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
পুরা ট্রিপল পট্টি কাজলা গিয়ারের কবুতর ভাই,
কাজলা গিয়ারের কবুতর একদম দেখেন বাচ্চাগুলা দেখেন একদম মা বাবার মতন আছে, বাপকা বেটা।
একদম বাপকা বেটা।
হ্যাঁ আচ্ছা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা বাচ্চা,
হ্যাঁ রানিং পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা শিওর দিয়ে দিচ্ছেন কিন্তু।
জি দিয়ে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে বাহ, খুবই চমৎকার একটা কবুতর, মাদি কবুতর।
ভাই একটা ফিমেল, হ্যাঁ এটা মাদি কবুতর ভাই, দেখেন
হ্যাঁ এই যে দেন মাদিটা খুবই সুন্দর ভাই।
দেখছেন?
ভাই এই মাদিটা কি বিক্রি ভাই?
হ্যাঁ এটা বিক্রি।
বাবারে বাবা, বাবারে বাবা, অনেক চটপটা কবুতর।
হ্যাঁ অনেক ছটফটে কবুতর ভাই।
আচ্ছা ভাই এই মাদিটা মা গো মা গো মা, লাগান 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 লাগান। ভাই এই মাদিটা কেমন দাম দিবেন?
ভাই এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ হুম দুই হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ দুই যান আঠারোশো টাকা দিয়ে দিলাম।
এটা মাদিটা চটপটা করার কারণে আঠারোশো টাকা,
হ্যাঁ যান আঠারোশো না, আজকে ষোলোশো টাকা দিয়ে দিলাম।
ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা দিয়ে দিলাম ভাই।
ভাই এটা এমন করতেছে গা ভাই।
ভাই এটা আসলে ফ্লাইং করা কবুতর তো, যে কারণে খুব ছটফটে ভাই।
বাহ ভাই পুতুল কারা বলে একদম একদম সেরকম মাদিটা ষোলোশো টাকা লাগবে মাদিটা, সিঙ্গেল মাদিটা, তাই না ভাই?
ভাই লুক লাইক এ ডল ভাই, মাত্র ষোলোশো টাকা ভাই। হ্যাঁ ষোলোশো টাকা দিয়ে, হ্যাঁ সিঙ্গেল মাদিটা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আরেক জোড়া কবুতর।
ভাই যারা ডল কিনতে চায় দেখেন একটা আরেকটার ফটোকপি, একটা আরেকটার ফটোকপি, চোখ দুইটা দেখেন সব same to same, এই যে সব সেম টু সেম দেখেন।
হুম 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 same to same. হ্যাঁ ভাই একটু সারেন, এই যে দেখাই একদম ফটোকপি রে ভাই, ফটোকপি কারা বলে একদম দেন নর আর মাদি এক
হ্যাঁ পুরো একটা আরেকটার ফটোকপি, মডার্ন ক্লাসিক ব্লন্ডিনেট ভাই।
বন্ডিন একটা ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা দীর্ঘদিন পরে এই কবুতরগুলো আসলে দেখাইতে পারতেছি আপনাদেরকে, খুবই সুন্দর একদম ভাই। ডিম আছে নাকি কবুতরেরা?
হ্যাঁ ডিমে আছে কবুতর ভাই, ডিম পাইরা দিবে।
আহ ডিম পেড়ে দিবে তাই না?
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম হুম পঁয়ত্রিশশো টাকা ভাই, এই দামে দিচ্ছেন তো আপনি?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ভাই। হ্যাঁ দিয়ে দিব ভাই, হ্যাঁ শিওর দিয়ে দিব ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মডার্ন ব্লন্ডিনেট
শিওর আপনি? দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ডিনেট কবুতর, বন্ডিনেট কবুতর যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। দেন কবুতরগুলো দেখেন অস্থির কালার,
ভাই। একটার একটা ফটোকপি ভাই, একটার একটা ফটোকপি দেখেন, নরমাদি পুরো same to same ভাই, এরকম সেম টু সেম, মানে কালার কোয়ালিটি মিলানো ভাই অসম্ভব ভাই প্রায়।
same to same. হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে ভাই। ভাই বাচ্চা তো মনে খাওয়াইলো ডিম রে,
হ্যাঁ ভাই না না বাচ্চা খাওয়ায় নাই ভাই, ডিম নিয়ে বসে আছে ভাই।
ও ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই।
আচ্ছা এই যে ডিম, হ্যাঁ এই যে ডিম, এই যে দেন দর্শক জোড়াটা, গিয়ারটা অনেক সুন্দর।
এই যে এই যে ডিমটা দিচ্ছে, এই জোড়াটা দেখাচ্ছি ভাই।
আর ডিম মানে পারছে দুইটা পাইরা দিছে।
হ্যাঁ দুইটা ডিম নিয়েই বসে আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াটা কি আপনি বেচতে চান?
ভাই হ্যাঁ ভাই বিক্রির জন্যই তো ভাই।
আচ্ছা চোখগুলো আমি একটু দেখাই দিই, এই যে দেখ র ভাই, হ্যাঁ এই যে দেন খুবই সুন্দর ভাই জোড়াটা ভাই।
ভাই একদম র ভাই। হ্যাঁ পাকিস্তানি বা ড্যানিশ যদি কেউ এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা লাগবে একদম।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই।
দর্শক চমৎকার কবুতর গুলো আপনারা চাইলে নিতে পারেন।
দেখেন মানে চোখ জুড়ানো কবুতর ভাই।
হুম হুম দর্শক ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে। আর যদি ওই যে জটমট নিতে চান ওই দুইশো টাকা পিস একশো টাকা পিসও কবুতর পাওয়া যাবে, ওগুলো নিতে হবে।
ভাই ড্যানিশ আছে ভাই, কিন্তু এই রকমের কোয়ালিটির ড্যানিশ খুব কম ভাই।
হ্যাঁ খুব কম, এই
ডিম নিয়ে বৈশা রয়েছে, কেউ যদি নেয় একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা পাক্কা।
হ্যাঁ পাক্কা ভাই।
ওকে ঠিক আছে ভাই। ভাই দিলেন তো সাইরা, বাহ,
হ্যাঁ ভাই, ভাই দিলাম তো ছাইরা। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কথা বলে ভাই।
এটা স্প্যানিশ পোটার ভাই, পোটার।
হ্যাঁ স্প্যানিশ পর্ডার ভাই,
এটা নটটা ঝুলটা একদম ঝুলটা ঝুলতেছে কিরকম ভাবে, আর মাদিটা same to same.
নরমাদি same to same ভাই।
মাদিটা তো অলরেডি আপনারা দেখতেছেন, মাদি তো ভাই আরো মারাত্মক ভাই।
ভাই মারাত্মক কবুতর ভাই, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
এই কবুতরের ডিম বাচ্চা নিয়ে কোনো কথা বলতে হবে না ভাই, এক কথাই ভাই।
আচ্ছা আর যেন দর্শকরা যেন কথা না বলতে পারে, আপনার দামটা বলে দেন।
ভাই এটা স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দিব ভাই, ডিম বাচ্চার স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দিব।
হুম
কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য একদম ফিক্স কালো মাত্র সাড়ে চার হাজার টাকায় ভাই, সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
ফিক্সড। হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা শিওর
হ্যাঁ সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, শিওর কি?
ভাই দিলেন আপনি?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
দর্শক সাড়ে চার হাজার টাকার ভিতরে স্ট্যাম্প গ্যারান্টি বলতেছে ভাই। আজকে এই প্যাডটা নিতে চাইলে নিতে পারেন শীঘ্রই। আরো কিছু ধামাকা থাকবে, ভিডিওটাকে টানবেন না, এরকম আরো কিছু কবুতর দেখাবো চমৎকার।
মানে এই টাইপের কবুতর ভাই এই দামে পাওয়াটা অসম্ভব ভাই।
অসম্ভব এখন বর্তমান বাজারে অসম্ভব আসলে। আপনারা যারা বিভিন্ন খামারে ঘুরবেন, হাটে ঘুরবেন, দেখবেন যেসব কবুতর পাওয়া যায় কিনা এই দামে। খুবই কোয়ালিটিফুল আর কবুতরগুলো খুবই সুন্দর ভাই। খালি চিক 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 করতেছে।
ভাই একটু ইটা দেখান,
এই যে দেন গ্লেজ গুলো দেখাই, ঠোঁট গুলো দেখাইলাম, চিকচিক করতেছে। এই যে কবুতরগুলা খুবই সুন্দর।
এই যে দেখেন,
হম
এই হচ্ছে গিয়ে প্যারেন্টস পেয়ার ভাই, র পাকিস্তানি ড্যানি।
প্যারেন্টস পেয়ার, এগুলা কি র পাকিস্তানি ভাই?
হ্যাঁ র পাকিস্তানি ড্যানি।
ভাই বাচ্চা কাচ্চা আছে নাকি এগুলার?
হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে ভাই।
দর্শক বাচ্চা কাচ্চাও আছে, আমি দেখাই জোড়াটা। আহ শেপগুলো তো অলরেডি আমি দেখাইছি আপনাদেরকে। এই যে দাঁড়ানো স্টাইলটাও দেখেন। আর এগুলার বাচ্চাও আছে তাই না ভাই?
জি ভাই বাচ্চা আছে।
এগুলোর বাচ্চাও আছে, বাচ্চাগুলো আমরা দেখাইতে চাই। এই যে দেখেন, এই যে বাচ্চা একদম ভাই পুরাপুরি মা বাবার মতন তো একদম।
এই যে মানে পুরা মা বাবা ভাই, পুরা সেকেন্ড মা বাবা ভাই।
বাহ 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 বাহ, অনেক সুন্দর। সামনেটা ভাই নর বাচ্চা মনে হয়।
হ্যাঁ সামনেরটা নর বাচ্চা, পিছনেরটা মাদি বাচ্চা।
বাহ অসাধারণ লাগতেছে ভাই। জোড়াগুলা ভাই ডিম বাচ্চা করা একদম,
হ্যাঁ ডিম বাচ্চা নিজেদেরটা নিজেরা করে ভাই।
নিজেরাটা নিজেরা করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই কোনটা কত টাকা দিবেন আপনি?
ভাই প্যারেন্টস পেয়ারটা যদি কেউ নেয়, এটা ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম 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 মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজ।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই।
বাহ দর্শক কি বলবো আর আপনাদেরকে, ডিম দিয়ে দিবে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিলেন।
আবার প্যারেন্টস পেয়ার ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে ভাই। জি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায় আজকের এই দুই জোড়া কবুতর আমি দেখাই দিলাম। একদম একদম কবুতরগুলো কোয়ালিটিগুলো দেখেন, টপ টপ কোয়ালিটির কবুতর, আর দেখতে খুব ভালো লাগতেছে, লাল টকটকা গিয়ারের কবুতর। ইনশাল্লাহ আরো কিছু চমৎকার কবুতর দেখাবো আমি, আমাদের সাথে থাকবেন। এই যে দেন দর্শক কবুতরগুলা খুবই সুন্দর, ঠিক আছে? তো যাদের একান্ত ভালো লাগবে এরকম কবুতর নিতে চাইলে চ্যানেলটা একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদেরকে একটু জানাবেন কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? দর্শক এই যে দেখেন, আমি এই জায়গায় আরেকটু দেখাই দিলাম, কবুতরগুলা সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিলাম, তাই না ভাই?
জি ভাই।
এই যে দেন বাচ্চা, বাচ্চাগুলো আলাদা আর এই যে জোড়াটা আলাদা দেখাই দিলাম। যারা নিতে চান টকটকা গিয়ারের লাল একদম পুরা একশো একশো কবুতর। হুম ভাই সিঙ্গেল নিতেছে বেচবেন এটা?
ভাই সিঙ্গেল যদি প্যারেন্টস পেয়ার কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা ভাই।
হুম তিন হাজার টাকা।
আর বাচ্চা পেয়ার কেউ যদি নিতে চায় একদম বারোশো টাকা ভাই,
হুম বারোশো টাকা। আর একসাথে নিতে গেলে?
এক মাত্র পঁয়ত্রিশশো টাকা
ওকে ঠিক আছে ভাই।
ভাই। জায়ান্ট সাইজের ডিউলিপ, সিরিয়ান আদানা ডিউলিপ ভাই।
টিউলিপ তো ভাই দিলেন কড়া, বাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এটি আসলে
দেখেন ছাড়ি কবুতরগুলো একটু দেখেন
ভাই। এগুলা ট্রাইগুলা ভাই নিচে দেন আপনার, কত সুন্দর, একের কোয়ালিটি,
ভাই, একের কোয়ালিটি ভাই, কোনটা নর কোনটা মাদি বুঝা বড়ই মুশকিল ভাই।
বোঝা খুব টাফ।
এই সিরিয়ান আদানা ডিউলিপটা যদি কেউ নেয়, এটা হচ্ছে গিয়া ব্লু চেকার, ব্লু চেকার এই ডিউলিপ পেয়ারটা যদি নেয় টপ কোয়ালিটির ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা লাগবে এটা দর্শক, মাত্র তিন হাজার টাকা এই দামে দিবেন ভাই?
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
দিয়ে দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, টিউলিপটা মাত্র তিন হাজার টাকা, তাই তো?
জি ভাই।
আচ্ছা তো আমরা কথা আর বাড়াবো না।
ভাই মানে চব্বিশ বাই চব্বিশ খাঁচায় যেটা লাইগা যেতেছে ভাই দেখতে পাচ্ছেন।
হুম
আর এই পেয়ারটা মানে এত সুন্দর কোয়ালিটি ভাই, মানে এরকমের পেয়ার এখন নাই বললেই চলে ভাই, সব ওপারে চলে গেছে ভাই।
হুম হুম এগুলো পাওয়া যায় না তো ভাই, ওপারে চলে গেছে তাই না?
জি ভাই।
আচ্ছা ওপারে চলে গেছে দর্শক। তো ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন এই জোড়াটা। ভাই ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ ডিম বাচ্চা করবে ভাই।
ওকে ঠিক আছে ভাই, আমরা নেক্সট যে পেয়ারটা আছে আমরা দেখাই ভাই।
জি ভাই।
ওকে ভাই, এটা কি নর ভাই?
আসুন মায়া ছড়াই দেন ভাই, একটা কবুতরের কোয়ালিটিটা কত আপ হইলে এই রকমের কোয়ালিটি আসে ভাই।
তাই নিখুঁত, বাহ অনেক সুন্দর ভাই নর। এটা নর ভাই, মাদি আছে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সরাসরি রাশিয়ান বিউটি ভাই।
একদম সরাসরি
হ্যাঁ সরাসরি রাশিয়ান বিউটি ভাই।
ভাই।
ভাই মানে কোয়ালিটি যদি কথা বলে তখন এই যে এই রকমের চেহারা হয় ভাই।
হুম হুম ভাই যেগুলা ভালো কোয়ালিটি ভাই, এগুলা দেখলে বোঝা যায়, বলা লাগে না ভাই, বলা লাগে না।
ভাই মানে বলা লাগে না। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র
হ্যাঁ
চব্বিশশো টাকা। হ্যাঁ চব্বিশশো টাকায় ডেক্স কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন আজকে ভাই।
চব্বিশশো টাকায়। দর্শক এটা কোয়ালিটিটা দেখেন, নাম্বার ওয়ান কোয়ালিটি, আর কবুতরগুলা ভালো, মাত্র চব্বিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে রানিং এই পেয়ারটা মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকায় রানিং কবুতর
আর সামনের দিকে আরো কিছু কবুতর দেখাবো দর্শক, অপেক্ষা করেন। এত সস্তা দামে, এরকম সস্তা দামে কবুতর নিতে চাইলে ভিডিওটা কেউ টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, কোয়ালিটিফুল কবুতর দেখাবো আরো, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে দেন মাত্র চব্বিশশো টাকা ভাই দিবেন?
মাত্র চব্বিশশো টাকা ভাই।
শিওর ভাই?
হ্যাঁ শিওর।
এটা ডিম বাচ্চা একদম রানিং। হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা না করলে কেউ যদি চায় যে ভাই আপনার কাছ থেকে চুক্তিপত্র করে নিব, ডিম বাচ্চা না করলে আপনি টাকা দিয়ে দিবেন, তো দিয়ে দিব ভাই মাত্র চব্বিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র চব্বিশশো টাকায় দিতে হবে।
হ্যাঁ মাত্র চব্বিশশো টাকা দিতে হবে ভাই।
ওকে ঠিক আছে ভাই। ভাই এটা কি জানি টিউলিপটা, টিউলিপটা, হ্যাঁ এই যে দেন, এটা অল্প কিছুদিনের ভিতরে ডিমটা দিয়ে দিবে দর্শক।
ডিউলিপ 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 ভাই ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে ভাই অল্প কিছুদিনের মধ্যে। জি ভাই।
এই যে দেন নটটা অলরেডি মাদির পিছু ঘুরতেছে, এই যে বিডিং করার জন্য। এটা কত জানি বলে দিছিলাম ভাই আমরা। দর্শক একটা কথা বলি, লাল গিয়ারের গানাডিনো, একদম ঝুলটা দেখেন, ঝুলটা না দেখলে বুঝতে পারবেন না।
ভাই লাল গিয়ারের গ্রানাডিনো ভাই
এই যে দেন দুটো বাচ্চা, আর কোয়ালিটি গুলা দেখেন আপনারা, ঠিক আছে?
দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে মাদি বাচ্চা ভাই, মাদি বাচ্চাটার কোয়ালিটি দেখেন বাচ্চা অবস্থায় ভাই।
মাদি বাচ্চা হবে এটা, হ্যাঁ ফ্রেশ একদম। এই যে দেন, এই যে নর বাচ্চা, হ্যাঁ বাহ ভাই এগুলো ঝুল এখনই এত নামছে কেমনে?
এই হচ্ছে গিয়ে নর বাচ্চা। জি ভাই। ভাই এটা তো কোয়ালিটি ভাই, কোয়ালিটি কথা বলে ভাই।
হ্যাঁ কোয়ালিটি কথা বলবে।
হ্যাঁ
হ্যাঁ দর্শক দেন ঝুলগুলো দেখেন, দোনোটা বাচ্চার ঝুল।
টকটকা লাল গিয়ার ভাই।
এই যে গিয়ারগুলো তো আমি দেখাই দিলাম, এই যে দেখেন খুবই সুন্দর টকটকা লাল গিয়ার, একদম হোয়াইট, কোন রকম ভাবে আর কোনো ইয়া নাই এখনো ভাই।
হ্যাঁ একদম হোয়াইট। এই যে মাদি বাচ্চা, ওই যে নর বাচ্চা, নর বাচ্চারা ডাক ফুইটা গেছে ভাই।
ওটা নর বাচ্চা, ডাক ফুটে গেছে হ্যাঁ
হ্যাঁ মোটামুটি ডাকে ভাই।
ডাকে তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই বাচ্চা জোড়াটা ভাই কেমন এগুলা?
ভাই বাচ্চা জোড়াটা কেউ যদি নেয় একদম উনত্রিশশো টাকা ভাই, এই দামের। হ্যাঁ এই এই কোয়ালিটির কবুতর ভাই মাত্র উনত্রিশশো টাকা ভাই।
উনত্রিশশো টাকা এই কোয়ালিটির কবুতর মাত্র উনত্রিশশো টাকা।
হ্যাঁ দিয়ে দিব ভাই।
শিওর আপনি?
হ্যাঁ শিওর ভাই।
দর্শক দেন একদম এগুলো বড় হলে সাইজটা যে কি হবে এটা যারা কবুতর কিনতেছেন বা বুঝতেছেন পালতেছেন তারা বুঝবেন। খুবই সুন্দর একটা সাইজ হবে তাই না ভাই?
জি ভাই মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি বসিয়ান টামলার?
হ্যাঁ ভাই বর্ষিয়ান টামলার ভাই, অনেক বছর পরে বলতে গেলে ভাই।
ও বাহ, জোড়াটা অনেক সুন্দর আর কোয়ালিটিরও সুন্দর দেখা যাচ্ছে একদম।
ভাই লুক লাইক এ ভাই ডল, মানে একদম ডল ফেসের যেসব কবুতর গুলা এগুলোর মধ্যে এইটা ভাই।
আচ্ছা ভাই এটা একদম রানিং কবুতর ভাই, একদম সুন্দর একটা কবুতর, দামটাও সুন্দর বলে দেন আমার দর্শকরা নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ একদম রানিং কবুতর ভাই। ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
মাত্র মাত্র পঁচিশশো টাকায় এই দামে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন কিন্তু।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
দর্শক কবুতরগুলো অনেক সুন্দর, পায়ের পেদারগুলো সুন্দর, দেখতেও ভালো লাগতেছে, একদম সুস্থ সবল কবুতর। যারা নিতে চান, চোখে পানি নাই, ফেদার গুলাও দেখা যাচ্ছে, একদম পঁচিশশো টাকা তাই তো?
জি ভাই পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে দর্শক পঁচিশশো টাকা মাত্র কিন্তু এটা।
ভাই এটা কি ডাউলা জলাকা স্প্যানিশ চড়া, এই যে খুবই সুন্দর ফুলগুলা, অ্যান্দালোজান, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক একটু দেখাই, আমরা খাঁচার ভিতরে দেখাই দিলাম।
হ্যাঁ ভাই, এই স্প্যানিশ চলেরা ভাই, ফ্লাওয়ার গুলা দেখেন ভাই। নটটা হচ্ছে অ্যান্ডালোজিয়ান আর মাদিটা হচ্ছে গিয়া ব্ল্যাক, আর এদের বাচ্চা অ্যান্ডালোজিয়ান কাটে ভাই। এই
এই যে দেখেন ভাই, ভাই যাইবো গাবা দেখেন ভাই, ফুলগুলো ভাই মনে হয় যে একদম আঁকা ভাই, একদম ভাই ফুলগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই এই ফ্লাওয়ারটা কেউ যদি কাউকে গিফট করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
ব্রিডিং চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই রেজাল্ট চলে আসবে ভাই।
পঁচিশশো টাকা। হুম আচ্ছা কবুতরগুলো দর্শক আপনাদের চোখের সামনে আমি দেখাইলাম, দেন কতটা ভালো এবং কোয়ালিটি ফুল কবুতর, অ্যান্ডোলোজেন কালার, আর মাদিরা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর বাচ্চা হবে। মাত্র পঁচিশশো টাকা তো দিবেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি, দিব কি ভাই, দিয়ে দিছি।
ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই গেট আপ মানে দেখেন ফুল ব্রিডিং মুডে আছে এরা।
বাহ গেট আপটা নিছি কি, হ্যাঁ ফুল বিডিং মোডে আছে তাই না?
হ্যাঁ ফুল ব্রিডিং মুডে আছে ভাই।
ঝুলটাও তো ভাই বিডিং মোডের একদম
হ্যাঁ ভাই, নর হচ্ছে গিয়া চকো, মাদি হচ্ছে গিয়া ফুল আফসান ভাই। বাচ্চা কিন্তু এদের ফুল আফসান কাটে ভাই।
আফসান। হ্যাঁ আচ্ছা চক, এটা চকোটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, চকোটা হচ্ছে গিয়া নর ভাই।
নর। হ্যাঁ ভাই, আর এই আফসানটা মাদি ভাই।
জি ভাই, আফসানটা মাদি ভাই।
বাহ সুন্দর ফুলা বিডিং এর অবস্থা আছে।
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
হুম একদম ভাই কত?
দেখেন মাদি ফুল ব্রিডিং এ, ফুল ব্রিডিং এ, এই যে দেখেন।
সাড়ে চার হাজার টাকা। এই যে ফুল ব্রিডিং এ মাদি, এই যে এই যে মুস্তি করার জন্য অস্থির তাই না ভাই?
হুম জি ভাই, হ্যাঁ নর মাদিকে ডিমের জন্য ঠোকরাইতেছে অলরেডি ভাই।
নটটা ডিমে নেওয়ার জন্য খালি ইয়া করতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই এই জোড়াটা একদম বলে দেন তো ভাই,
একদম আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকা।
একদম কত ভাই? মাত্র সাড়ে চার হাজার টাকা দিচ্ছেন পাক্কা ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ পাক্কা দিয়ে দিচ্ছি।
দর্শক দেন এরকম একটা মাদি সিঙ্গেল নিতে গেলেও তো অনেক দাম দিয়ে নিতে হয়, আজকে পুরা জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চার হাজারে ভাই, সাড়ে চার হাজারে।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা।
ও খুবই সুন্দর। এই যে দেন মাদিটা ভাই, এটা কি
হ্যাঁ ভাই, ভাই লাল গিয়ারের গ্রানাডিনো, হ্যাঁ রাজকুমার আর রাজকুমারী ভাই।
রাজকুমার আর রাজকুমারী? বাহ অনেক সুন্দর তো। এই যে জোড়াটা দেখেন গানাডিন ভাই, দুইটারে ঝুল ভাই, ব্রিডিং পেয়ার।
ভাই ব্রিডিং পেয়ার ভাই, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই এই নটটা এটা দর্শক, আর এই যে মাদিটা দেখেন আপনারা, কবুতরগুলা আসলে একদম পাঁচ ক্লাস এক জোড়া কবুতর।
হ্যাঁ ব্রিডিং পেয়ার
ভাই এই জোড়াটা কেমন, কত পরে আছে বা কেমন?
ভাই। এই জোড়াটা যদি কেউ নেয়, ব্রিডিং পেয়ার বলতে রানিং ভাই, দেখেন না ওই যে ময়লা হয়ে রয়েছে ভাই।
হুম একদম রানিং। আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই এই জোড়াটা কত টাকা লাগতে পারে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র
ছয় হাজার টাকায় দিয়ে দিছি ভাই লাল গিয়ার ভাই।
লাল গিয়ারের ছয় হাজার টাকায়।
হ্যাঁ ছয় হাজার টাকায় লাল গিয়ার দিয়ে দিছি ভাই।
ভাই আমার কিছু বলার নাই, দর্শক ভাই বোনরা যারা এই কবুতর পালেন বা যারা চিনেন জানেন তারাই নিবেন এই কবুতরটা। অনেকজনে মন্তব্য করতে পারে এত টাকা কা, এত কম কা, ঠিক আছে আসলে যেটা লিগাল দাম।
ভাই যারা চিনে না তারা বলবে এত টাকা কায়া, যারা চিনে তারা কইবে ভাই কেমনে দিলেন।
হ্যাঁ কেমনে দিলেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে ভাই ছয় হাজার টাকা ফাইনাল।
মাত্র ছয় হাজার টাকা। একটু দেখাই না ভাই, নরের খেলাটা দেখাই, দেখেন।
এই যে দর্শক নরের খেলা তো ভাই এমনি দেখা যায়, এই যে
হ্যাঁ আর এই যে দেখেন মাদির খেলা দেখেন।
এই যে মাদি
হুম
নিলে ডিম দিব ভাই।
হ্যাঁ, নিলেই ডিম পেড়ে দিবে ভাই।
ও ভাই সিংহ ভাই, ভাই ওই যে আফসান মাদিরা দিয়ে একটু দেখান না ভাই, একটু আমার একটু,
ভাই সিংহ, সিংহ, হ্যাঁ সিংহ ভাই। আর মাটি দিয়ে দেখাই দিব ভাই, এটি ভাই তো তাহলে তো সমস্যা ভাই।
হ্যাঁ একটু দেখান না ভাই নটটা। এই যে দেন দর্শক কবুতরটা আমি একটু এই আফসান একটা মাদি দিয়ে একটু দেখাই। ওরে পাগলা রে, এই যে দেন পাগলা কি খেপা খেপছে মাদির লগে। এই যে দেন অস্থির।
ভাই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ইন্ডিগো কালারের নর।
মাত্র দুই হাজার টাকায় দিচ্ছেন ভাই।
হ্যাঁ ইন্ডিগো কালারের নর মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
বাহ ভাই, যেমন জুল তেমন কোয়ালিটি, একদম একের ভিতরে একশো ভাই, একশো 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 নটটা একশো একশো।
হ্যাঁ একের ভিতরে একশো ভাই।
কোনো ভাই বেড়াদার নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। আর মাদিটা কি সিঙ্গেল দিবেন না জোড়াতে?
মাটিটা কেউ যদি সিঙ্গেল নিতে চায় একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা লাগবে মাদিটা, নটটা দুই হাজার টাকা, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক পেলাম না ভাই, ধামাকা থাকতেছে আজকে।
ভাই একটার পর এক একটা ধামাকা ভাই।
হ্যাঁ এই যে দর্শক আমি একটু দেখাই ধামাকা গুলা কি নটটা দেখতেছেন মাদি দেখার মতন।
ভাই নর মাদি দোনোটা এক একটা দেখার মতো ড্যানিশ কবুতর দর্শক দেখতে ভাই। ডিসপ্লে খাঁচা থেকে এখানে নিয়ে আসছি, ওর আসলে খুব মানে ছটফটে কবুতর।
হ্যাঁ বলেন ভাই।
রানিং পেয়ারটা ভাই ডিমে চলে আসে, তো এই পেয়ারটা যদি কেউ নেয় ব্লু বার ড্যানিশ মাত্র দুই হাজার টাকা।
রানিং। হ্যাঁ ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে ভাই,
আর রিসেন্ট ভাই এটা তো অনেক চটপটা একটা কবুতর ভাই, আমি দেখতেছি এই যে দেখেন খুবই চটপটা, মাত্র দুই হাজার টাকা দিবেন ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ওট পাখির মতন তো লম্বা কা ভাই,
হ্যাঁ ভাই। ভাই উট পাখির মতো গলা লম্বা, কারণ হচ্ছে কি এটা সাফার পিজন ভাই।
সাপার পিজন। হ্যাঁ বাহ খুবই সুন্দর ভাই, একদম দামাসিনের মতন অনেকে ভাবতেছেন, বিশাল বড় গলা আর সাইজটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ সাফার পিজনের বেবি ভাই। ভাই বিশাল বড় গলা দেখতে পাচ্ছেন। তো এই সাফার পেয়ারটা কেউ যদি নেয়, বেবি পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই।
ভাই মাত্র দর্শক মাত্র আঠারোশো টাকায় সাফার বেবিগুলা আপনারা কোনো ভাই বেড়াদার নিতে চাইলে নিতে পারেন। আর কবুতরগুলা খুবই সুন্দর এবং এগুলা নিলে এখনই ভাই সাইরা উড়াইতে পারবেন, তাই না?
হ্যাঁ সাইডে উড়াইতে পারবে ভাই,
এগুলা সাইরা উড়াইতে পারবেন। মাত্র কত টাকা লাগবে ভাই?
আঠারোশো টাকা ভাই দিয়ে দিলাম।
আঠারোশো টাকায় বেবি, শিওর ভাই?
হ্যাঁ শিওর ভাই,
আচ্ছা ঠিক আছে, একদম জিরো পরের বেবি। হ্যাঁ ভাই আঠারোশো টাকায়।
হ্যাঁ একদম জিরো করে আঠারোশো টাকা
ভাই এটা কি কবুতর?
ভাই।
বিউটি।
ব্ল্যাক জার্মান বিউটি হোমা,
বাহ আমি দেখলাম কিছুক্ষণ আগে ভাই এটা ব্রিডিং করছে, ধরেন আপনি।
হ্যাঁ ব্রিডিং করতেছে। আর এই যে দেখেন এটা অ্যান্ডালজিয়ান কালার,
আর এই যে দেখেন দর্শক অ্যান্ডালোজেন কালার এটা।
এই যে এখানে বোঝা যায় আসলে ফুল কালারটা, এই যে এখানে বোঝা যাচ্ছে,
হুম হ্যাঁ এই যে দেখেন দর্শক কালারটা অ্যান্ডালোজেন কালার ভাই, তাই না?
এই যে হ্যাঁ
একদম আমি একটু জুমে যাই নাহলে বোঝা যাবে না। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে কোয়ালিটি দর্শক দর্শক কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাইলাম, আর একটু দেখাই ভাই। দোনোটা কবুতর ভাই একদম টপ কোয়ালিটির। ভাই বলেন তো কি অবস্থা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম কোনো দামাদামি হবে না, মাত্র দর্শকদের জন্য মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
হুম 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 ছাব্বিশশো টাকা অ্যান্দালুজিয়ান নর ব্ল্যাক মাদি একদম, হ্যাঁ একদম ছাব্বিশশো টাকা লাগবে ভাই, শিওর আপনি?
হ্যাঁ ছাব্বিশশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ মাদি। জি ভাই, হ্যাঁ ছাব্বিশশো টাকা লাগবে। হ্যাঁ শিওর ভাই।
দর্শক একদম ছাব্বিশশো টাকা এই পেয়ারটা আপনারা নিতে চাইলে নিতে পারেন, শীঘ্রই ডিম দিয়ে দিবে তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, একটু মাদিটা একটু নাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন মাদি, ওফ ফাটাফাটি একটা জোড়া। কত হইলো ভাই?
মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো ফাইনাল।
হ্যাঁ ফাইনাল
ওকে ভাই রে ভাই, কিসের বাচ্চা এটি?
ভাই। এটা হচ্ছে গিয়া স্প্যানিশ পোর্টার ভাই, অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা।
পোটার গড় থেকে আসা। হ্যাঁ
দেখেন কালারটা দেখেন, তাইলে বুঝতে পারবেন।
হুম, এই যে দেখেন, এটা এটা নর হবে, এটা মাদি হবে। হ্যাঁ হুম,
হ্যাঁ এটা নর হবে, ওইটা মাদি হবে। তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো টাকা এটা ফাইনাল। দর্শক পঁচিশশো টাকা আপনাদের এই জোড়াটা বাই দিচ্ছে, ইনশাল্লাহ আপনারা চালিয়ে নিতে পারেন। এগুলা নিয়ে সাইরা উড়াইতে পারবেন, ঠিক আছে? এগুলা একদম বাসা টাসা সব চিনে দিতে পারবেন। আর উড়ার টাইমে ঝুলগুলা খালি এদিকে সেদিকে খালি নড়বে, ঠিক আছে? বিশাল সাইজের। এটা কি বললেন ভাই, এটা জাতটা?
বা স্প্যানিশ পোর্টার অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে বেরোইছে, ওই যে কালারটা অনেকটা চলে আসছে দেখছেন, একটা ব্ল্যাক ব্লু চেকার আসছে, আর একটা হচ্ছে গিয়ে ওই যে অ্যান্ডালুজিয়ান কালার।
হুম, অ্যানালজির কালার ভাই, তাই না?
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম কত টাকা লাগবে ভাই জোড়াটা? পঁচিশশো টাকায় শিওর আপনি?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো টাকা এই জোড়াটা। দর্শক দর্শক যারা নিতে চান বিশাল সাইজের কবুতর, এটা কালদম কবুতর তাই না ভাই?
জি ভাই কালদম কবুতর ভাই, সাইজটা দেখেন, মানে এই সাইজের কবুতর ভাই, দুইটা সেম টু সেম।
কালদম কবুতর, সাইজটা অনেক সুন্দর। আর হুম হুম
মানে কেউ যদি কয় যে ভাই আমি এই কবুতর উড়াইতে চাই কিন্তু কবুতর উড়ে না, তারা এইসব কবুতর কিনা নিবেন, বাচ্চা উড়াইবেন ভাই।
হুম তাই
চার ঘন্টার আগে যদি কোনো কবুতর নাইমা যায় ভাই, টাকা রিটার্ন।
হুম টাকা রিটার্ন।
হ্যাঁ টাকা রিটার্ন ভাই।
আচ্ছা ভাই, এই পেয়ারটার নাম হলো কালদম কবুতর, চুইটাল কবুতর এটা। এই যে জোড়াটা দেখেন ভাই, জোড়াটার দাম কত টাকা লাগবে বা কেমন
ভাই জোড়াটা কেউ যদি নেয় আছে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দুই হাজার টাকা ভাই।
ছোট্ট করে বলবেন। হুম, মাত্র দুই হাজার টাকা কালদম, শিওর?
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ কালদম। হ্যাঁ শিওর ভাই।
দর্শক মাত্র দুই হাজার টাকা আপনাদেরকে বিশাল সাইজের কালদমটা ভাই দিচ্ছে ইনশাল্লাহ। আর এটা ডিম বাচ্চা রানিং। হ্যাঁ ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
এটা কি কবুতর দেখাচ্ছেন?
যারা ভাই কম দামে বেজি কবুতর খুঁজেন, দেখেন একটু চোখটা দেখেন, দেখছেন?
বেজি। হ্যাঁ হুম হ্যাঁ দেখছি দেখছি,
তো এই হচ্ছে গিয়া মাদিরা, ওই হচ্ছে গিয়া নটটা দেখেন। তো এই পেয়ারটা রানিং পেয়ার বেজি, ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি আছে উড়ার। হ্যাঁ
হ্যাঁ ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম দুই হাজার টাকা ভাই।
হুম এটা দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম দুই হাজার না ভাই, এটাতে এটাতে কোনো কথা বলবেন না, একদম দুই হাজার টাকা।
ভাই এটা একটু আর কিছু করা যায় না, একটু দুই হাজার টাকা লাগবে এটা। এটা দর্শক এটা হলো পাল্লা লাইনের, যারা উড়াইতে চান এই জোড়াটা নিতে চাইলে দুই হাজার টাকা লাগবে, শিওর পাক্কা।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই, শিওর ভাই। হ্যাঁ পাক্কা
দর্শক দেন জোড়াটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র কত?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা কবুতরটা আপনার গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, দুই হাজার টাকার বিনিময়ে কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন।